মাল মানে কি মাল মানে বুঝে মাল মানে বুঝে না বাংলা মাল বাংলা মাল বাংলা মদ লেউরে কি যে বলে না বলে সব পার হয়ে গেছে

হ্যাঁ বাবা দিচ্ছি ওট বাবা দিচ্ছি মনে হচ্ছে ধানার গুলা লাগানো আছে ওখানে এই সোনে বাচ্চার খেলা আজকের থেকে আমি বের করছি গায় ভাত ভাতও দেবে না ঢের বু ঘা তুই কি উঠবি এখান নাকি আমি তোর ঘার ভাঙবো কে বা গার বাড়ি ঘার ভাঙবি ঘটা তোর বাপে এখান থেকে তো তুলে ঘরে নিয়ে যা আমি পারবে না মাল ছাল সব মুলকে পালিয়ে আসবে আর আমি তুলে ঘরে নিয়ে যাবো আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে আর বারো বলিস না বাপটা কাল রাত্রেবেলায় মালমুল খেয়ে খুব ঝামলা করছিল তাই ঘুম ভাঙেনি এই ছেগো মানি বাপটা খুববার বেড়েছে বুঝলি মারা মাঝে মাঝে যা রাগ হয় না মনে হতে কে লিদি এ মা এই কি বলছিস এতক্ষণ আমি তোর জন্য অপেক্ষা করলাম আর তুই আমাকে কেলাবি বলছিস এ লাগলো আলাদা ভাই বলি বালা শুনে থাল ভুদাই একটু যে মনে কথা খুলে বলবো তারও উপায় নেই বলতি যে আমাকে এখানে দেখেছিস কেন আগে তাই বল আরে তোকে কি আর এখানে এমনি এমনি দেখেছি একটা ভালো কথা বলবে বলেই তো দেখেছি রে

হ্যাঁ শুধু টাকাই না রান্না বান্না করার জন্য তো লোক লাগবে সেটাও তো নেই হ্যাঁ তাও ঠিক কিন্তু এবার কি করব আমি তো ভাবলাম একটু পিকনিক টিকনিক করে আনন্দ মজা করব। বালা আমি বলি কি ওই তো পিকনিক টিকনিকে ঢামলা ছাড় চল একটুখানি মাল কিনে আনি একটু খেয়ে দেখি কেমন লাগে কে তুই মদ খাবি না না ফটা আমি তোকে মদ খেতে দেবো না আরে ধুই বুঝা আমি তো একা খাবো নাকি তুইও খাবি আমার সাথে কি মাছিস আমিও খাবো কিন্তু আমরা মালটা আনবো কি করে দোকানে গেলে তো বাচ্চাদের মালই দেয় না আহ হ্যাঁ বললা এটা তো ঠিকই এ এবার কি করা যায় একটা রাস্তা আছে চল আবার সেন চল কেন কোথায় যাবি ভোজার বাল আগে টলটা আমি দেখতে পাবি

আরে না না তোরা কি এইসব খাবি নাকি ওইসব এই বাসে একদম ভালো না এ ও ধন্টু কাকা তুমি এসে কাউকে বলে দিও না কিন্তু আই ধুই তুই এত ভয় পাতি কেন ধন্টু কাকা কাউকে কিছু বলবি না দেখো কাকা যা টাকা লাগে আমরা দুজন মিলে দেব তুমি শুধু আমাদের জন্য মাল তো নিয়ে আসবে তারপর না হয় আমরা তিনজন মিলে একদিকে বসে বসে খাবো যদি রাজি থাকো তাহলে বলো না ওদের মালটাই এনে দেয় মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে ওরা তো বড় বাচ্চা কাচ্চা মানুষ ওরা আর কতই বা খাবে সবই তো আমি একাই খাবো

এ ফাটা মাল এর অবস্থা হয়ে গেল কি বলিস আমি তুই আর ঝন্টু কাকা لےড়া মাল ਖবাজ আজকে হ ঝন্টু কাকা তুই মালি মাল দিলে তো খাবে সে কি রে তুই যে কেবল বললি ঝন্টু কাকে কে মাল দিবে মাল না মাল দিবে সে তো দাদা নি আসে ওইজন্য বললাম ওই তু যেটা হল না পাকা মাল ও যদি খাওয়া শুরু করে আমাদের কিছুই পাবে না এই রে তাহলে এখন কি করবি কি কইব সেটা মাল খাস তুমি দেখতে পাবে দাদু ও দাদু দাদু দেখ গিয়ে ঘরে শুয়ে আছে দাদু ও দাদু এই ও দাদু ভাই বলো বলতে দি 100 টাকা দে না দাদু পিকনিক কইব পিকনিক এখন তো গরম কাল পড়ে গেছে দাদু এখন কি কেউ পিকনিক করে নাকি হ্যাঁ আমি অত জানি না কেউ তার সময় পিকনিক করতে আমি কইব ও তাই তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে আচ্ছা যাও বারান্দায় আমার প্যান্টের পকেটে দেখো 100 টাকা আছে ওখান থেকে নিয়ে নাও হাতে ঠিক কাছে দি দাদু ও বড়া নিজে ছিলে বাড়ারবা হলো নাতি তাপস পড়া নাকি হ্যাঁ কি হয়েছে কি বলি তুই হ্যাঁ দিকে তো বলেছি আমি কোন সময় টাকা চাইলে তোমার কাছে টাকাই থাকে না আর ফাঁকা টাকা চাইলে তুমি আমরা তোর মতন বুড়ো পাঠা তিন বেলা ঘরে বসে গেলেছি এটাই অনেক চালা বালবাকা মেনে নিজের সাথে একটা বাচ্চা করছে বেরো তুই ভাই তুই খেতে এখানে আসিস কোয় আমাকে ডাকিস না তো তুদ না আমি তোমাকে এখানে দেখে আনি আর তুমি সবাইকে কি বলে দাও নাকি এই ছবি কি বলছিস আমি তো তোর বন্ধু ভাই আমি কেন বলবো বন্ধু না বল ওই ছবি পোধ মারা দেখেছো সকাল থেকে ছেলেটা কিছু খাইনি আমার কাছে তো কেবল টাকা চাইতে তারপর টাকা নিয়ে কোথায় গেছে আমি জানিনা কি বললো পিকনিক নাকি করবে ওখানেই গেছে হয়তো উফ এই ছেলেটাকে নিয়ে আমি আর না

না সবই তো বুঝলাম কিন্তু কথাটা হচ্ছে এদেরকে মাল কিনে দিল আর বলো না নান্ডুদা আমাকে দিয়ে মাল এনা করালো আবার বললো আমাকেও দেবে আর চোদনা গুলো আমি মাল এনে দেওয়ার পর বলছি আমাকে আর দেবে না কত বড় সাহস ও তার মানে ওদেরকে তুই মদ এনে দিয়েছিস আর যেই ওরা তোকে মদ দেয়নি আর ওমনি বাড়ি গিয়ে নালিশ করতে গেছিস তাই না না মানে এ ফুটা ওদের ছাটা পরে ভাঙবি আগে ঝন্টুর কার ভাঙ আমার ছেলে ও এইটুকু পাঁচ বাচ্চাদের মদ এনে দিচ্ছে ওরা এত বড় সাহস সুধীর ভাই কি করে